জয় শ্রীরাম! জয় শ্রীরাম! গোহত্যা বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। গোহত্যা বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। গোহত্যা বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। গো তস্করি বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
কি কারণে আজকে আপনারা এখানে এসেছেন এবং কি কারণে আপনারা প্রতিবাদ করতেছেন?
আজকে মুসলিম ধর্মাবলম্বীর মানুষের ঈদ, তো সেই ঈদ উপলক্ষে তারা কি করব না করব সেটা আমরা দেখে লাভ নাই, কিন্তু প্রশাসন থেকে তারারে কইয়া দেওয়া হয়েছে এবং তারার মসজিদ থেকে তারার মোল্লারা অবধি কইয়া দেওয়া হয়েছে যে যেখানে হিন্দু বস্তি আছে, যেখানে হিন্দু পাড়া আছে, যেখানে হিন্দু মানুষ আছে, যেখানে মন্দির আছে, এর আশেপাশে যাতে ওপেনলি গরু কুরবানি না হয়। কিন্তু তারা মেইন রোডের পাশে, একদম মেইন রোডের থেকে 20 মিটার ওপেনলি সবার সামনে গরুটা কুরবানি করতেছিল, জবাই করতেছিল। ওই মোমেন্টে আমরা আইছি। ওই মোমেন্টে যখন আইছি, তখন তারার মধ্যে একজন একদম চাক্কু দেখাই আসছিল, আমরা কয়, ওপেন চ্যালেঞ্জ করতে চাই।
ওপেন চ্যালেঞ্জ করতে চাইতেছে।
কি করতে পারবি কর, কি করতে পারবি করে দেখা।
করে দেখা।
সঙ্গে সঙ্গে আপনার প্রশাসনের ফোন করছি, আমরা হিন্দু ভাইরা আইছে, তারারে ওই কুরবানি করণ থেকে আমরা আটকানি হয়েছে। এখন প্রশাসন কি ভূমিকা নেয় সেটা আমরা দেখার বিষয়। কিন্তু আজকের দিনে না, অল টাইম হিন্দু জাগরণ মঞ্চ হিন্দুত্বের স্বার্থে যা যা করণের আমরা সব কিছু করুম, প্রত্যেকটা জিনিস করুম, প্রত্যেক জায়গাতে আমরা থাকুম হিন্দু জাগরণ মঞ্চ। আজকের দিনে আমরা পুরা উদয়পুর এবং গোমতী ঘুরুম হিন্দু জাগরণ মঞ্চ। যদি সরকারের নির্দেশ ছাড়া কোনো জায়গাতে কোনো গরুরে পাই যে অ্যাসল্ট করতেছে তারা, খুব খারাপ হইব আজকের দিনে। এটা প্রথম মেসেজ দিলাম আপনারার মাধ্যমে। এরপরে জিনিসটা কিন্তু ভয়াবহ হইব।
এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটারে ধরা হয় গোমতীপাড়া। এটা ইউথ ক্লাবের নিচে দিয়ে নামে নদীর পার পাড়ায় আসলে এটা গোমতীপাড়া। তারণপাড়ার কি খুব পাশে।
স্যার, প্রকাশ্যে ক্যাটেল কিলিং এর একটা অভিযোগ এসেছে এবং আপনারা এখানে এসেছেন, কি দেখলেন, কি ব্যবস্থা নিলেন?
আজকে ঈদ উপলক্ষে সমগ্র উদয়পুর সাব ডিভিশন, উদয়পুর মহকুমাতে adequate security staff personnel deployed ছিল, যাতে করে ওপেন স্পেসে কোনো ক্যাটেল কোনো কাটা না হয়, স্লটারিং না হয়, সেটা লক্ষ্য রাখার জন্য। কিন্তু আজকে এখানে ওই ছনবন নদীর পাড়ে একটা বাড়ি রয়েছে, তো বাড়ির পিছনেই নদীর পাড়ে একটি ক্যাটেল স্লটারিং করেছে, তো সেটা আমাদের নজরে এসেছে। তো আমরা এখন ওদেরকে ডিটেন করেছি এবং অ্যাজ পার ল আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
স্যার, যে ক্যাটেলটাকে হত্যা করা হয়েছে, সেটাকে কি এখন মাটিতে পোতা হয়েছে?
সেটা আমরা সেফলি ডিসপোজ করা হচ্ছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ছনবন। আর আমি আপনাদের মাধ্যমে সবাইকে একটি অ্যাওয়ারনেস দিতে চাই, অযথা কোনো গুজব না ছড়ানোর জন্য। সব জায়গাতেই আইন শৃঙ্খলা যাতে বজায় থাকে এবং পুলিশ প্রশাসন এটা এনশিওর করছে, adequate security personnel deployed রয়েছে, যাতে করে কোনো দিকে কোনো কমিউনাল ভায়োলেন্স বা কোনো ল অ্যান্ড অর্ডার বিঘ্নিত না হয়। আমরা সব কিছু লক্ষ্য রাখছি এবং যেখানে আইন অমান্য হচ্ছে, আমরা সেখানে আইনত ব্যবস্থা নিচ্ছি।